بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, উভয় জাহানের প্রশান্তি পেতে কে না চাই, কে না চাই দুনিয়ার সব ধরনের বিপদ আপদ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে, জান্নাত লাভ করতে, অল্প আমলে অনেক পুরস্কার পেতে। মুসলিম মাত্রই আমাদের এতটুকু চাওয়া পাওয়া তো আছেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এরকমই সকাল সন্ধ্যার ছোট ছোট ফজিলতপূর্ণ কিছু বিশেষ আমল হাদিসের আলোকে বর্ণনা করব, যেসব আমল আমাদের জন্য অত্যন্ত উপকারী ও ফজিলতপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। নম্বর ১, সব ধরনের আসমানি ও জমিনের বিপদ আপদ থেকে হেফাজত থাকার দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, তাকে কোনো জিনিসের ক্ষতি পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ। আর দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এ দোয়াটির অর্থ হলো, আল্লাহর নামে শুরু করছি, যার নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 3410। অর্থাৎ সেই বান্দা সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন, তাকে কোনো জিনিসে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। নম্বর ২, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক সকাল সন্ধ্যা তিনবার এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা নিজের উপর আবশ্যকীয় করে নেয় কিয়ামতের দিন সেই বান্দাকে খুশি করানো। সুবহানাল্লাহ। আর দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3011। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অগণিত সওয়াব দিয়ে সন্তুষ্ট করে দেবেন। সুবহানাল্লাহ। সে তখন এই সওয়াবের পাল্লা ভারী হওয়ার কারণে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। নম্বর ৩, আল্লাহর রাত দিনের শুকরিয়া আদায় করার দোয়া।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া বলবে সে দিনের শুকর আদায় করল। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা মা আসবাহা বিমিন নি'মাতি আও বি আহাদিন মিন খলকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক, লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। অর্থ, ইয়া আল্লাহ, এই সকালে আমার মাঝে বা আপনার যে কোনো সৃষ্টির মাঝে যা কিছু নিয়ামত সব আপনারই তরফ থেকে, আপনি একক, আপনার কোনো শরিক নেই, সুতরাং আপনারই হামদ, আপনারই শকর। আর যে সন্ধ্যায় দোয়াটি পড়ল সে ওই রাতের শকর আদায় করল। আর দোয়াটি হল, আল্লাহুম্মা মা আমসি বিমিন নিয়ামাতিন আও বি আহাদিন মিন খলকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক, লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। ইয়া আল্লাহ, এই সন্ধ্যায় আমার মাঝে বা আপনার যে কোনো সৃষ্টির মাঝে যা কিছু নিয়ামত সব আপনারই তরফ থেকে, আপনি একক, আপনার কোনো শরিক নেই, সুতরাং আপনারই হামদ, আপনারই শুকর। সুনানে আবি দাউদ, হাদিস নম্বর 5073। নম্বর 4, জাহান্নামের আগুন থেকে মুক্তির দোয়া। এ হাদিস বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কানে কানে বললেন, যখন মাগরিবের নামাজের সালাম ফিরাবে তখন কারোর সঙ্গে কথা বলার আগে এই দোয়াটি 7 বার পড়বে। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। যদি তুমি পড়ো আর ওই রাতেই মারা যাও তাহলে তোমার জাহান্নাম থেকে মুক্তির ফয়সলা লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়েও এই দোয়াটি একই নিয়মে 7 বার পড়বে। অতঃপর যদি তুমি পড়ে থাকো আর ওই দিনেই তুমি মারা যাও তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সলা লিখে দেওয়া হবে। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 5081। নম্বর 5, দুনিয়া ও আখিরাতে প্রশান্তি লাভের দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যা ও সকালে এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দীনি ওয়া ফিদ দুনিয়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন আওরাতি, আল্লাহুম্মা হফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খলফি ওয়া আন ইয়ামিনি ওয়া শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বি আজমাতিকা আন উগতালা মিন তাহতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দুনিয়া ও আখিরাতের ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা এবং নিরাপত্তা চাচ্ছি আমার দিন, দুনিয়া, পরিবার ও অর্থ সম্পদের। হে আল্লাহ, আপনি আমার গোপন ত্রুটিসমূহ ঢেকে রাখুন, আমার উদ্বিগ্নতাকে রূপান্তরিত করুন নিরাপত্তায়। হে আল্লাহ, আপনি আমাকে হেফাজত করুন আমার সামনের দিক থেকে, আমার পিছনের দিক থেকে, আমার ডান দিক থেকে, আমার বাম দিক থেকে এবং আমার উপরের দিক থেকে। আর আপনার মহত্বের ওসিলায় আশ্রয় চাই আমার নিচ থেকে হঠাৎ আক্রান্ত হওয়া থেকে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 5078। নম্বর 6, দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি লাভের দোয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উক্ত দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহ তাআলা তার সব ঋণ ও দুশ্চিন্তা দূর করে দেবেন। আর দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিন আজ্জি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, আরও আশ্রয় নিচ্ছি অক্ষমতা ও অলসতা থেকে, আরও আশ্রয় নিচ্ছি কৃপণতা ও কাপুরুষতা থেকে, আরও আশ্রয় নিচ্ছি ঋণের প্রবলতা ও মানুষের চাপ প্রয়োগ থেকে। সুনানে আবি দাউদ, হাদিস নম্বর 1555। নম্বর 7, সব অনিষ্ট থেকে হেফাজত থাকার দোয়া। হযরত আবদুল্লাহ ইবনে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা এক বর্ষণমুখর অন্ধকার রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হলাম, যেন তিনি আমাদের নিয়ে নামাজ পড়েন। তার সাথে যখন সাক্ষাৎ হলো তিনি বললেন, কুল, অর্থাৎ বলো। আমি নিশ্চুপ রইলাম। তিনি আবার বললেন, কুল, অর্থাৎ বলো। আমি নিশ্চুপ রইলাম। তিনি আবার বললেন, কুল, বলো। আমি আরজ করলাম, আল্লাহ রসুল, কি বলবো? তিনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ সূরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস। সকাল সন্ধ্যায় তিনবার এগুলো পড়বে, সব কিছু থেকে তোমার হেফাজতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সুনানে আবি দাউদ, হাদিস নম্বর 5082। নম্বর 8, বিষধর প্রাণীর ক্ষতি থেকে নিরাপত্তার দোয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিকালবেলা এই দোয়া তিনবার পড়বে, সেই রাতে কোনো বিষধর প্রাণী তার ক্ষতি করতে পারবে না। আর দোয়াটি হলো, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার পড়ছি, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আল্লাহর পরিপূর্ণ কালেমাসমূহের ওসিলায় আমি তার নিকট তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাই। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 3665। নম্বর 9, 10টি দাস মুক্তির সওয়াব এবং শয়তান থেকে নিরাপদ থাকার দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে, এটা তার জন্য ইসমাইল আলাইহিস সালাম বংশীয় একটি গোলাম আজাদ করার সমান হবে। আল্লাহু আকবার। তার জন্য 10টি পুণ্য হবে ও 10টি পাপ মোচন করা হবে এবং তার 10টি মর্যাদা বুলন্দ করা হবে এবং শয়তান থেকে নিরাপদ থাকবে যতক্ষণ না সন্ধ্যা হয়। আর যদি সন্ধ্যায় তা পড়ে তাহলে ভোর পর্যন্ত অনুরূপ ফজিলত পাবে। সুবহানাল্লাহ। আর দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহ। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক এলাহা নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সব প্রশংসাও তার, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। আবু দাউদ হাদিস নম্বর 5077, বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 3293। নম্বর 10, জান্নাত পাওয়ার দোয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে দিনের শুরুতে সাইয়্যিদুল ইস্তাগফার পাঠ করবে, সে ওই দিন ইন্তিকাল করলে জান্নাতি হবে। আল্লাহু আকবার। আর যদি সন্ধ্যায় পাঠ করে এবং ওই রাতেই তার ইন্তিকাল হয় তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর সাইয়্যিদুল ইস্তিগফারটি হল আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম। আমি যত সম্ভব আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমি আমার উপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ব্যতীত আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর 6306 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে বর্ণিত এই 10টি দোয়া বা 10টি আমল আমাদের জন্য কতই না গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য মুসলিম ভাই মা বোনদেরকে এই সমস্ত আমল সম্পর্কে জানতে সাহায্য করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।